এতটা খারাপ ভিডিও দেবেন বুঝতে পারিনি কোনোদিনও।
কয় কি বেলুনে অ্যালার্জি, কয় কি বলছো বেলুনে অ্যালার্জি।
নদিয়ার রানাঘাটের ঐতিহ্য সুরেন্দ্র সিনেমা হল। এখন আমরা আছি এখানেই। ধূমকেতুর বিকেল 4:30 থেকে যে শোটা শুরু হয়েছে, এক্ষুনি ভাঙবে সেই শো, এবং আমরা পাবলিক রিয়াকশন ভিডিও নেওয়ার চেষ্টা করব। আমি জানি রানাঘাটে কিন্তু প্রচুর দেবদা এবং শুভশ্রীদির ফ্যানেরা আছে, তাই আমি আশা রাখবো যে একটা ভালো পাবলিক রিয়াকশন ভিডিও আমরা পাবো। চলুন তাহলে দেখে নিই রানাঘাট সুরেন্দ্র সিনেমা হলে যারা ধূমকেতু দেখলেন তাদের বক্তব্য কি। ধূমকেতু কেমন লাগলো? কেমন লাগলো?
ভালো লেগেছে।
Thank you so much. ধূমকেতু কেমন লাগলো?
খুব সুন্দর।
Thank you. কেমন? Spoiler free, spoiler free. কেমন লাগলো ধূমকেতু?
মোটামুটি।
ওকে। ধূমকেতু কেমন লাগলো?
দারুণ, খুব সুন্দর।
10-এ কত দেবে?
9।
কেমন লাগলো?
খুব ভালো।
কেমন লাগলো?
খুব ভালো।
Thank you. ধূমকেতু কেমন লাগলো?
ভালো।
Thank you. কেমন লাগলো সিনেমাটা? কেমন লাগলো ভাই?
মোটামুটি।
কেমন লাগলো? কেমন লাগলো?
ভালো।
ধূমকেতু কেমন লাগলো?
দারুণ।
10-এ কত দেবে?
10-এ 100।
কেমন লাগলো?
খুব ভালো।
Thank you. ধূমকেতু কেমন লাগলো? কেমন লাগলো ভাই? কেমন লাগলো ধূমকেতু?
দারুণ, দারুণ মুভি, দারুণ।
Dev-Subhasree জুটি কেমন ছিল?
একদম, একদম অবভিয়াসলি দারুণ ছিল।
Thank you. কেমন লাগলো ধূমকেতু? আচ্ছা, কেমন লাগলো?
খুব ভালো।
কেমন লাগলো ধূমকেতু?
ভালো।
Thank you. ওকে, কেমন লাগলো?
ভালো লেগেছে।
Dev-Subhasree জুটি কেমন ছিল?
দারুণ, দারুণ, দারুণ।
10-এ কত দেবে ধূমকেতুকে?
7, 7।
7। ওকে, কেমন লাগলো? 9। ওকে, কেমন লাগলো?
ভালো, খুব ভালো।
কেমন লাগলো?
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
Thank you, thank you. কেমন লাগলো?
ভালো।
কেমন লাগলো?
ভালো।
Dev-Subhasree জুটি কেমন ছিল এত বছর?
ভালো, ভালো, ভালো। একদম বেস্ট মুভি ছিল।
Thank you. কেমন লাগলো ধূমকেতু? কেমন লাগলো? কেমন লাগলো সিনেমাটা? কেমন লাগলো ধূমকেতু?
ভালো।
কেমন লেগেছে?
খুব সুন্দর।
Thank you. কেমন লাগলো?
সুন্দর, সুন্দর।
কেমন লাগলো?
মোটামুটি, একদম মোটামুটি।
কেমন লাগলো?
ভালো।
কেমন লাগলো ভাই?
দারুণ, আপনার ভিডিও দেখি।
Thank you, thank you. কেমন লাগলো ধূমকেতু?
হেভি।
10-এ কত দেবেন?
10।
ধূমকেতু কেমন লাগলো?
10-এ 10।
গুড। কেমন লাগলো?
ভালো লেগেছে।
10-এ কত দেবেন?
ফাটাফাটি, 10-এ 10।
Dev-Subhasree জুটি কেমন ছিল?
ভালো, 10-এ 10।
কেমন লাগলো ধূমকেতু?
খুব ভালো, খুব ভালো।
Thank you. কেমন লাগলো?
ভালো লেগেছে।
Thank you so much. ধূমকেতু কেমন লাগলো?
ভালো।
Dev-Subhasree জুটির ফ্যান কি?
হ্যাঁ, ফ্যান অবশ্যই।
ওকে, কেমন লাগলো ধূমকেতু?
খুব ভালো লাগলো।
Thank you. 10-এ কত দেবে?
9।
ওকে, কেমন লাগলো ধূমকেতু?
দারুণ।
10-এ কত দেবে?
পুরো 10।
Thank you so much. কেমন লাগলো ধূমকেতু?
অনেক ভালো।
Thank you. ও তো পুরো ঘুমিয়ে পড়েছে। ধূমকেতু কেমন লাগলো?
দারুণ, দারুণ।
দারুণ, দারুণ, ভালো লেগেছে।
Thank you so much. Thank you. কেমন লাগলো ধূমকেতু?
মোটামুটি।
ওকে, কেমন লাগলো?
খুব ভালো, খুব
কেমন লাগলো?
খুব ভালো।
কেমন লাগলো? Thank you. ধূমকেতু কেমন লাগলো? 10-এ কত দেবে?
নয়, এখনো ট্যুর আশা করছি, অসমাপ্ত কাহিনী।
ওকে, দেখা যাক। কেমন লাগলো?
ভালো।
10-এ কত দেবে?
ভালো ভালো।
Thank you. ওকে, কেমন লাগলো ভাই ধূমকেতু?
ভালো।
ওকে, কেমন লাগলো?
ভালো।
Thank you. কেমন লাগলো ভাই?
ভালো।
আমার খুব ভালো লেগেছে।
আচ্ছা, কেমন লাগলো?
খুব ভালো।
Thank you.
না, ভালো লেগেছে।
কেমন লাগলো?
ভালো।
কেমন লাগলো?
কিছু বুঝতেই পারিনি আমি।
আচ্ছা, কেমন লাগলো? খুব ভালো। কেমন লাগলো?
খুব ভীষণ ভালো।
10-এ কত দেবে?
10-এ 10।
ওকে। ধূমকেতু কেমন লাগলো?
দারুণ দারুণ।
কেমন লাগলো?
দারুণ।
10-এ কত?
10-এ 10।
ওকে, Thank you.
অনেক ভালো।
ধূমকেতু কেমন লাগলো?
ভালো ভালো।
কেমন লাগলো?
ভালো।
কেমন লাগলো?
খুব ইমোশনাল।
কেমন লাগলো ভাই?
Happy happy happy.
Thank you. কেমন লাগলো ধূমকেতু?
সুন্দর সুন্দর।
কেমন?
দারুণ দারুণ দারুণ।
10-এ কত দেবে?
10-এ 10। দারুণ দারুণ দারুণ।
Very nice, very nice.
এই ভিডিওটা এত মানে এতটা খারাপ ভিডিও দেবেন বুঝতে পারিনি কোনোদিনও।
বলদ বলদ বই। কয় কি বেলুনে অ্যালার্জি, কয় কি বলছো বেলুনে অ্যালার্জি।
বেলুনে অ্যালার্জি।
ধূমকেতু কেমন লাগলো?
ভালো, মোটামুটি।
মোটামুটি। ওকে, ধূমকেতু কেমন লাগলো?
ভালো ভালো ভালো, খুব ভালো।
10-এ কত দেবে?
10-এ 10।
ওকে, কেমন লাগলো ধূমকেতু?
খুব ভালো লাগলো, একদম ভালো, একদম সেরা।
10-এ কত দেবে? দেব শুভশ্রী জুটি কেমন ছিল? Spoiler spoiler spoiler. কেমন লাগলো?
দারুণ লাগলো, ফাটাফাটি।
কেমন লাগলো ধূমকেতু? 10-এ কত দেবে?
9।
ওকে, ধূমকেতু কেমন লাগলো?
ভালো,
কেমন লাগলো?
চরম চরম।
Thank you. কেমন লাগলো?
খুব ভালো।
কেমন লাগলো? ও, কেমন লাগলো?
কোন চ্যানেল? কোন চ্যানেল? ভালো।
Thank you. কেমন লাগলো ধূমকেতু?
ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে।
কেমন লাগলো ভাই?
খুবই ভালো।
Thank you so much. কেমন লাগলো ধূমকেতু?
ভালো।
Thank you. কেমন লাগলো?
খুবই ভালো।
10-এ কত?
10-এ 10।
ওকে, কেমন লাগলো ধূমকেতু?
খুব ভালো লাগে।
Thank you so much. ধূমকেতু কেমন লাগলো?
দারুণ।
Thank you so much. কেমন লাগলো ধূমকেতু?
ভালো, খুব ভালো।
কেমন লাগলো? 10-এ কত দেবে?
10-এ 10।
আচ্ছা ঠিক আছে, স্পয়লার হয়ে যাচ্ছে, স্পয়লার। কেমন লাগলো?
দারুণ।
Thank you so much.
অসাধারণ, অসাধারণ, অসাধারণ।
10-এ কত?
10-এ 90%। একদম একদম।
Thank you, thank you, thank you. এই ছিল আজকে রানাঘাট সুরেন্দ্র সিনেমা হলের ধূমকেতুর ক্রেজ, এবং 700 লোক একসঙ্গে বসে ধূমকেতু দেখেছে। এর চাইতে বড় আনন্দের বিষয় আর আমাদের কাছে কি হতে পারে বলুন? আমি পাবলিক রিয়াকশন ভিডিও দেখাবার চেষ্টা করলাম, যতটুকু সম্ভব হলো আমি তুলে ধরবার চেষ্টা করলাম। প্রচুর ক্রাউড, প্রচুর ক্রাউড, আর দাঁড়ানো যাবে না, কারণ আমাদেরও বাড়ি ফেরার তাড়া আছে এবার। আমি আশা করছি ভিডিওটা আপনারা এনজয় করেছেন। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।